এখানে হলদি করছি, এক চামচ অ্যাড করছি হলদি। এখন আমি দিমু হয়েছে এগুলা দেখছো, পেঁয়াজ, আদরক, গোলমরিচ, লং, এলাচি, দারচিনি সব দিমু আমি এখন দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস সো লাহাম কীভাবে ওয়াইতেছি আমি এখানে এখন মশলা অ্যাড করবো। সো লাহাম কীভাবে ওয়াইতেছি আমি এখন, লাহামগুলো নরম হয়ে গেছে, এখন আমি মশলা অ্যাড করবো মিলেক, কারি, আর এখানে হচ্ছে বিরিয়ানির মশলা, হলদি, এইগুলো দেখছো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এখানে হালকা করে কুদুরি ঘি অ্যাড করে দিব, এগুলা ঘি। এখন আমি চুলাটারে বাড়াই দিব, লাড়ি দিব। তোমাদেরকে একটা রেসিপি দেখা দেখাইতেছি, দেখাও। এগুলো হচ্ছে লাহামের ঝোল, আর হচ্ছে যে এখানে মশলা অ্যাড করবে হালকা, আর ঘি অ্যাড করবে। এরপরে লাহামের গারুদ দি এগুলারে হালকা ব্রুশ করে দিবে, তাহলে লাহামের যে কালারটা আছে এটা কিন্তু একদম সেম সেম দুরুসের কালার চলে যাবে, আজিমার কালার চলে যাবে। দেখো আমি কিন্তু এটা আজকে মানে অল্প রান্না করতেছি তো একজনের জন্য, খালি আমার আর বাবার জন্য, ঠিক আছে। তো সে কারণে আমি এটারে সুন্দর করে ক্লিয়ার করতেছি, দেখো তোমাদেরকে দেখাইতেছি। দেখছো, এগুলো আমি হালকা অ্যাড করতেছি এখানে। এখানে লাহামগুলো উঠাই লাইছি এখন। এখন আমি রাইসগুলো ডালছি, এখন ঘি এগুলারে সুন্দর করে মিক্স করি আমি দিয়ে দিতেছি, অ্যাড করি, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল ঘি, এগুলো কিলো হয়েছে দেন বাংলা কিন্তু কত এখানে কাতারে দুশো রিয়াল, বাংলা ছয় হাজার সাত হাজার টাকা কিলো, ঠিক আছে। দেখছো চুলা একদম ডিম করে দিতে হইব, নইলে চালগুলো ভাঙি যাব। বানাইছি লাহাম, এখানে হচ্ছে ছাগলের মাংস বিরিয়ানি। এখন আমি ছাগলের মাংসগুলো এই বিরিয়ানির উপরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো হয়ে গেছে আমার কাঙ্ক্ষিত লাহাম।